ডুবে যাওয়া রহস্যময় দ্বারকা নগরী। সালটা উনিশশো তিরাশির। আরব সাগরের নীল কালো ঢের মাঝে একটি ছোট নৌকা। সেখান থেকে কয়েকজন স্কুবা ডাইভার সমুদ্রে লাফ দিলেন। তাদের মিশন ছিল এক গোপন রহস্যের খোঁজ। গভীর সমুদ্রের অন্ধকারে নেমে যখন তাদের চোখ ধীরে ধীরে অভ্যস্ত হতে লাগল, তখন তারা যা দেখল তা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ তাদের সামনে হাজির হল এক বিশাল, সুসংগঠিত, আধুনিক শহর। হ্যাঁ, সমুদ্রের তলায় দাঁড়িয়েছিল শহর, রাস্তা, প্রাসাদ, ঘাট আর বিশাল পাথরের দেওয়াল। ডাইভারদের মাথা ঘুরে গেল। যখন নমুনা তুলে এনে পরীক্ষাগারে পাঠানো হল, তখন সত্য ফাঁস হল। এই পাথরগুলো মহাভারতের যুগের। এটাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নগরী দ্বারকা। কাহিনী শুরু করার আগে ছোট একটা অনুরোধ, এই ভিডিওটিতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার এক সেকেন্ড কিন্তু আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। দ্বারকা, সাগরে লুকিয়ে থাকা অদৃশ্য সাম্রাজ্য। ভগবান শ্রীকৃষ্ণ শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন হাজারো মানুষের আশা ভরসা। এবার আপনাদের নিয়ে যাই সেই জায়গায় যেখানে তার পায়ের ছাপ আজও আছে, কিন্তু শহর দাঁড়িয়ে আছে সমুদ্রের তলায়। গুজরাটের জয়নগর জেলায় থাকা আজকের দ্বারকা ভক্তদের তীর্থস্থান, কিন্তু হাজার হাজার বছর আগে এই জায়গায় ছিল সোনায় মোড়া এক সুপার সিটি। কেন সৃষ্টি হয়েছিল দ্বারকা? কংসবধের পর শ্রীকৃষ্ণ মথুরায় থাকতেন, কিন্তু কংসের শ্বশুর জরাসন্ধ মথুরায় টানা আঠারো বার আক্রমণ করেছিল। যুদ্ধ থামছিল না। তাই শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন, এক নতুন নিরাপদ নগরী তৈরি করতে হবে। তিনি প্রার্থনা করলেন সমুদ্র দেবতার কাছে। সমুদ্র দেবতা খুশি হয়ে দিলেন বারো যোজন জমি, আর সেই জমিতেই ভগবান বিশ্বকর্মা নিজ হাতে নির্মাণ করলেন দ্বারকা, প্রাচীন ভারতের সবচেয়ে আধুনিক শহর। সোনার প্রাসাদ, পানির জালের মতো নালা ড্রেনেজ, চওড়া রাস্তা, জলকেলির ঘাট, আর সবকিছুর মাঝে শ্রীকৃষ্ণের রাজপ্রাসাদ। সত্যিই এটা শুধু শহর ছিল না, একটি দৈব স্থাপত্যের চূড়ান্ত উদাহরণ।
দ্বারকার পতন এক অভিশাপের গল্প। মহাভারতের পর শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পাশে দাঁড়ান। কৌরবদের পরাজয় দেখে গান্ধারী ক্রোধে কৃষ্ণকে শ্রাপ দেন, যেমন কৌরব বংশ ধ্বংস হয়েছে, তেমনই ধ্বংস হবে যাদব বংশ। এরপর থেকেই দ্বারকার পরিস্থিতি খারাপ হতে থাকে। যাদবরা নিজেদের মধ্যেই সংঘাতে জড়িয়ে পড়ে এবং শেষমেশ সবাই মারা যায়। বলরামও শরীর ত্যাগ করেন। একদিন একটি বনের নিচে বিশ্রাম নিতে গিয়ে শ্রীকৃষ্ণ শিকারী জরার তীরবিদ্ধ হন। জরা দৌড়ে এসে কৃষ্ণকে চিনে ক্ষমা চাইলে কৃষ্ণ তাকে আশীর্বাদ দিয়ে পারলৌকিক যাত্রা করেন। কৃষ্ণের মৃত্যুর পর অর্জুন দ্বারকায় এসে বাকি মানুষদের নিয়ে বেরিয়ে যেতে শুরু করেন। আর ঠিক তখনই সমুদ্র এক বিশাল গর্জনে উঠে দাঁড়ায়। এক মুহূর্তে ঢেউ দ্বারকাকে গিলে খায়। এভাবেই দুঃখ কথায় শেষ হয় দ্বারকার গল্প। কিন্তু বিজ্ঞানীরা থামেননি। তারা খুঁজতে শুরু করলেন হারানো শহর। উনিশশো সত্তর থেকে দু ভারতের আর্কিওলজিস্টরা সমুদ্রতলে যেসব অবশিষ্টাংশ পেলেন তা বিস্ময়কর। পাঁচশো ছাপ্পান্ন মিটার লম্বা প্রাচীন শহরের দেওয়াল, পাথরের
পাথরের স্তম্ভ, মহাভারতের বিবরণ অনুযায়ী প্রায় ত্রিশটি, পাঁচশোর বেশি প্রত্নবস্তু, নয় হাজার বছরেরও পুরনো কার্বন ডেটিং নমুনা, প্রাচীন বন্দর, নালা, রাস্তা, ঘাট, কচ্ছ উপকূলে পাওয়া প্রাচীন নদীর চিহ্ন, প্রাচীন জাহাজের অবশিষ্টাংশ। অনেক বিজ্ঞানীর মতে দ্বারকার মূল শহর নয় হাজার থেকে বারো হাজার বছর আগেরও হতে পারে। বলি, এটা কি সত্যিই মিথ, নাকি হারিয়ে যাওয়া এক সুপার সভ্যতার বাস্তব প্রমাণ? দ্বারকা, ইতিহাস, আস্থা এবং বিজ্ঞানের মিলনস্থল। দ্বারকা শুধু এক শহর নয়, এটা প্রমাণ করে আমাদের ইতিহাস হরপ্পা মহেঞ্জোদারোতে শেষ হয় না। তারও বহু হাজার বছর আগে মানুষের সভ্যতা আকাশ ছুঁয়েছিল, আর শ্রীকৃষ্ণের সেই নগরী আজও সমুদ্রের বুকে এক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করুন পরের ভিডিও কোন রহস্য নিয়ে চান। অজানা, অদেখা, অবিশ্বাস্য কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।